ওকে, আমাদের NCP-র যে প্রধান নেতা, সে কেন জুলাই সনদে স্বাক্ষর করবে না তার কারণ বলতেছেন, তো আমরা শুনি।
এক জায়গায় বসে একটা দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে আমরা বলেছিলাম যে এটার একটা আইনি ভিত্তি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। সর্বশেষ জুলাই সনদ প্রণয়নের কথা যখন আসলো, আমরা বলেছিলাম যে এটার একটা আইনি ভিত্তি দিতে হবে। শুধুমাত্র আমরা যদি কতকগুলো রাজনৈতিক দল এক জায়গায় বসে একটা দীর্ঘ আলোচনা
সো সে আসলে আইনের যে ভিত্তির যে দাবি সে করতেছে, তো আমার প্রশ্ন এখানে যে আসলে আইনের ভিত্তি আসলে দেওয়ার ক্ষমতা কাদের আছে? একটি জনগণের ভোটে নির্বাচিত একটি সংসদের, তারাই একমাত্র আইনি ভিত্তি দিতে পারে। তো যদি নির্বাচনই না হয়, জাতীয় সংসদ নির্বাচন যদি না হয়, তাহলে এই জুলাই সনদের কথা যে তারা বলতেছে, তার ভিত্তি, আইনি ভিত্তি তারা কীভাবে দিবে? তো এই সম্পূর্ণ যে অযৌক্তিক যে দাবি তারা যে করতেছেন এখন, তো এর কারণ হচ্ছে প্রধানত আসলে তারা নির্বাচন এখন তারা করতে চাচ্ছে না।
মধ্য দিয়ে কিছু বিষয়ে ঐক্যমত আসি, সেটাই।